ওরে বাবা, এটা কি, এটা কি? আতি। উ ওরে বাবা। উ। এই তোরা টাকা দাও, টাকা দাও, এই টাকা দাও। আতি সুর, আতি সুর কত বড় রে। তো তোমার দাদা কো, তোমার দাদা কো? রু আমি ভয় পাই, আমার কাছে আইনো না। রু আমি ভয় পাই কিন্তু। উরে উরে বাবা, উরে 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 ভয় পাই।
Bye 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 bye. এই হারান আমি আতি হারান আমি ভয় পাই। এই যে ডাক্তার আতি হারান আমি ভয় পাই।
সুরতে বাড়ি দে। আতে আমার পকেট আছে নি খাইছে। উয়া, এই খারাপ খারাপ খারাপ, এই খারাপ, টাকা দেবো লাগছে, খারাপ খারাপ। হ্যাঁ, পকেটে দেবো, হাতে দেবো, হাতে বলে পকেট আছে বলে। আতে আর আসবেন না, আতে আর আসবেন না, ফেলে যান, আর আসবেন না।
এই চালা চালা। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আরে পকেটে। ওই বাড়িতে যাও, ওই বাড়িতে যাও, ওই বাড়িতে। এই আত্মীয় ওই বাড়িতে যান, তোমার দাদির কাছে যান, ওই বাড়িতে।
এই যে টাকা। আতি আতি ভয় ভাই আমার কাছে এসো না। উরে রে মা, রে বাবা, বাড়ি আতি বাড়ি দেয় কি? আমি দেবো না। না ধর, নেও নেও নেও, রাগ হয়ে গেছে আতি, রাগ।
আজকে সেইতে গেল
খারাপ।
আজকে দিন আসতো না ইয়া।
কোহনে দেবো আতি, কোহনে দেবো? আতে আতে আতি আতে দেবার কয়।
যাও যাও, ওই বাড়ি যাও।
আতি যাও, আর আসবে না, যাও।
যাও রিয়া করে যাও, রিয়ার মা যাও, রিয়ার ছড়াই নিচ্ছে চা নিয়ে।